নমস্কার। সাফল্য কে পেতে চায় না? প্রতিটা মানুষই জীবনে সাফল্য অর্জন করতে চায়। সেটা যদি আমাদের হরস্কোপে আপনারা যেটাকে ঠিকুজি গোষ্ঠী বলেন, অথবা হাতে যদি ভাগ্যরেখা ঠিক থাকে, নবম দশম যদি ঠিক থাকে, তাহলে আমাদের জীবনে অনেক সাফল্য ইচ্ছা পূরণ হয়ে থাকে। তবুও যাদের ক্ষেত্রে ছোটোখাটো ইচ্ছা পূরণ হতে চাইছে না, তাদের জন্যই আমি বলছি, এটা বিরাট মনের আশা পূরণ হবে না। আর আপনার ছোটোখাটো মনের আশা অনেক পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে যদি আপনার প্ল্যানেট পজিশান is ভালো জায়গায় শুভ গ্রহ অবস্থান করে। তো আজকে আমি শিবের 12টা মন্ত্র আপনাদের বলে দিচ্ছি, আপনারা লিখে নেবেন। আমি বলতে আরম্ভ করছি। ওম মহাদেবায় নমঃ, ওম শঙ্করায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম পশুপতয়ে নমঃ, ওম ভোলানাথায় নমঃ, ওম ত্রিনেত্রায় নমঃ, ওম গঙ্গাধরায় নমঃ, ওম বিশ্বেশ্বরায় নমঃ, ওম অঘরায় নমঃ আর ওম ত্র্যম্বকায় নমঃ। একমাত্র ওম ব্রাহ্মণরাই ওম বলতে পারবেন, স্ত্রীলোক কখনো ওম বলবেন না, বা ব্রাহ্মণ ছাড়া সবাই তার আগে হ্রিং বলবেন। হ্রিং তন্ত্রের প্রণব বীজ, এই বীজ বলে আপনারা ভগবানের শিবকে সন্তুষ্ট করতে পারেন বা সবসময় এই কথাগুলো বলতে পারেন। জল ঢালার সময়ও বলতে পারেন, মনে মনেও মনের ইচ্ছা পূরণের কথা বলে তখন এই মন্ত্রগুলো আপনারা বলবেন, অবশ্যই ছোটোখাটো মনের আশা পূরণ হবে। ভালো থাকুন।